নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন আটটা। জোর কদমে চলছে বাড়িতে সত্যনারায়ণ পুজোর প্রস্তুতি। মিতুন আর মাই করছে। সকাল সকাল মিতুন রানী স্নান সেরে নতুন শাড়ি পরে শাশুড়ি মায়ের সঙ্গে লেগে পড়েছে পুজোর জোগাড়ে। কি সুন্দর আলপনাটা দিয়েছে দেখুন। গতকাল ওরা ফিরেছে অষ্টমঙ্গলা থেকে। ওদের বাড়িতেও হয়েছে বিয়ের পরে যে সত্যনারায়ণ পুজো হয় সেটা, আর এবার আমাদের বাড়ির পুজো। বাড়িতে বলতে গেলে প্রায় খালি, আত্মীয় স্বজনরা সকলে চলে গেছে। আজকে আমার শাশুড়ি মাও চলে যাবে, আর সঙ্গে বোনও চলে যাবে। যেহেতু হালি শহর, বিরাটি এগুলো কাছাকাছি, যাবার পথে বোনকে নামিয়ে দেবে, দিয়ে তারপরে ওরা হালি শহরে চলে যাবে। ইচ্ছে ছিল মাকে একদম আমাদের সঙ্গে নিয়েই চলে যাব, কিন্তু মায়ের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, কিছুতেই ওটা মিস করতে চাইছে না। আর বোনের আবার ছেলের আছে ভ্যাকসিনের ডেট, সেও সেটি মিস করতে চাইছে না। তাই পুজোর পরে আমার বোন, শাশুড়ি মা ওরা আজকে সবাই বেরিয়ে যাবে। মিতুন এখন বসে বসে পদ্মফুল ফোটাচ্ছে। ওদের বাড়িতে দুর্গাপুজো হয়, তো সেই সময় তো একশো আটটা পদ্মফুল লাগে, তো ওই জন্য ও জানে কীভাবে পদ্মফুলের কুঁড়ি থেকে ফুলকে ফোটাতে হয়। এক ছাদের তলায় মানুষ যখন থাকতে শুরু করে তখন তার গুণগুলির সাথে অন্যান্যরা আস্তে আস্তে পরিচিত হতে থাকে। মিতুনেরও এই গুণটির সাথে আজ আমরা পরিচিত হলাম। পুজোর কাজে দেখছি ও ভারী পারদর্শী জানেন। আলপনা দেওয়া, চন্দন বাটা, ফল কাটা, পদ্মফুল ফোটানো, কি সুন্দর করলো দেখুন। পুজোর সব জোগাড়জান্তি হয়ে গেছে, এবার হবে গোপাল সাজানো। তবে আজ মায়ের গোপাল আর মায়ের হাতে নয়, আজ বৌমনির হাতে সাজবে। আর এই সমস্ত জিনিসপত্র তত্ত্বতে ওর জন্য এসেছিল, মুকুট, বাঁশি, ওর বিছানা, সমস্ত কিছু। কি সুন্দর হয়েছে গোপালের পাগড়িটা দেখুন। এটি গোপালের হার আর এটি তার হাতের চুড়ি। কি সুন্দর লাগছে দেখুন এই হলুদ জামাটিতে গোপালকে, ভারী মানিয়েছে। দু হাতে আবার দুটো চুড়ি পরে নেওয়া হলো। ঠাকুরমশাই সকাল নটার সময় আসবেন বলেছেন, তো তার আগে ওই জন্য তাড়াতাড়ি করে সমস্ত জোগাড় জান্তি করা। আমাদের বাড়ির দুটো গোপাল এখনও ঘুমাচ্ছে, তারা ঘুমাতে ঘুমাতে তাড়াতাড়ি সবাই কাজ সারছে। সকাল সকাল ঠাকুরমশাই আসবেন বলে কেউ আর আজকে এখনও জলখাবার খায়নি, সবাই পুষ্পাঞ্জলি দেবে। এত ভালো লাগছে সকাল থেকে, মনে হচ্ছে কত বছর পর এত সুন্দর করে একটি সত্যনারায়ণ পুজোর আয়োজন দেখছি। আমাদের ওখানেও বিভিন্ন বন্ধু বান্ধবদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, কিন্তু বাঙালি পুরোহিত পাওয়াটা একটু মুশকিল। যেহেতু বাঙালি পুরোহিতের সংখ্যা খুব কম, কিন্তু বাঙালি মানুষজনের সংখ্যা খুব বেশি, তাই বাঙালি পুরোহিতদের সেখানে ভারী ডিমান্ড। সময় পাওয়া যায় না সহজে, অনেক দিন আগের থেকে বুক করে রাখতে হয়। তবে বহু দক্ষিণ ভারতীয় পুরোহিত মশাইও আছেন, তারাও সত্যনারায়ণ পুজো করেন। এটি মায়ের বান্ধবীর গাছের কাঁঠাল, সে তিন দিন আগে দিয়েছে, কিন্তু মা ভাঙতে দেয়নি কাউকে। আজকে পুজো আছে, আজকে তাই সকালবেলা এটা ভাঙা হলো। কি সুন্দর কোয়াগুলো বেরিয়েছে দেখুন। সব জোগাড় জান্তি হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন, এবার পুজো শুরু হবে।
মিতুন, মেহার বাবা আর আমার দিদা এখন এখানে বসে আছে। আমার বোন এখন ব্যাগ গোছাচ্ছে আর আমার শাশুড়ি মাও তৈরি হচ্ছে। একদিকে পুজোর তাড়া, একদিকে আবার তাদের ফেরার তাড়া। আজ সকাল থেকেই দেখছি মায়ের মনটাও ভারী খুশি, বাড়ি একদম গমগম করছে। অন্য সময় যখন সত্যনারায়ণ পুজো দেয়া হয় তখন তো মা বাবা আর ভাই, ঘর তো ফাঁকাই, কিন্তু এবার সবাই আছে। শুধু মায়ের ছোট জামাই নেই, বারবার ধরে সকাল থেকে শুধু তার নামই হচ্ছে। কাল সকালে সেও রওনা দেবে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, ওই জন্য বোন আরও চলে যাচ্ছে আজকে, তার সঙ্গে একবার দেখা হবে। ছেলের ভ্যাকসিন হয়ে গেলে আবার বলছে ফিরে আসবে মেদিনীপুরে, আমি যাবার পরে ও যাবে।
লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেব হেরম্বম প্রণমাম্যহম। নমো গণেশায় নমো। নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপঘ্নম প্রণতস্মি দিবাকরম।
যেহেতু বহু বছর পরে বাড়ির সত্যনারায়ণ পুজোয় আমরা এবার উপস্থিত আছি, মা তাই বলল যে আমার বড় মেয়ে বড় জামাই এদের নামেও একটু সংকল্প করে দিন পুরোহিত মশাই। তো ওই জন্য মেহার বাবা বসেছে, ঠাকুর মশাই তাই এখন আমাদের নামে সংকল্প করাচ্ছেন। আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো খুব হয় জানেন, ভালো পূর্ণিমা দেখলেই মা একটু করে সত্যনারায়ণ দেয়।
বন্দে সাধু সর্বে সর্বকার্যেষু মাধব। নমস্তুতে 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 নমঃ শ্রীতে সকল কল্যাণম ভাজনং যত্র জায়তে পুরুষস্তং দমে ভজামি শরণং হরি শঙ্খচক্র নৈবেদ্যায় নমঃ বাংতস্য মিষ্টান্নায় নৈবেদ্যায় নমঃ বাংতস্য মিষ্টান্নায় নৈবেদ্যায় নমঃ এতদধিপতে দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ সম্প্রদানায় হ্রিং শ্রীং চণ্ডীদেব।
ওই যে মানিক আসছে। সকাল সকাল বাড়িতে এত সুন্দর পুজো হলে এমনিই মানুষের মন ভালো হয়ে যায়, আর আমরা তো ওখানে এগুলো খুব একটা পাই না। অসম্ভব ভালো লাগলো আজকে সকালটা। বাচ্চাগুলো ঘরে সব ঘুমাচ্ছে, ওই জন্য ওর বাবা একবার করে যাচ্ছে আর তাপটা দিয়ে আসছে। ও বাবা, ভাইকে দেখলেন? ও আবার একটুখানি তাপ নিয়ে ওর মিতুন রানীর মাথায় দিল। চলুন, হয়ে গেছে পুজো, এবার প্রসাদের পালা। সত্যনারায়ণ পুজোর মূল আকর্ষণ হচ্ছে সিন্নিটা। বিভিন্ন রকমের ফল প্রসাদ বাতাসা দিয়ে সিন্নি খেতে কি ভালো লাগে বলুন। মা এখানে বাটিতে বাটিতে প্রসাদ দিচ্ছে, কিছু প্রতিবেশীদের জন্যও আছে, তাদেরকে আগে মা দিয়ে আসবে, তারপরে আমরা পাবো।
এই যে এইটি আমার প্লেট। সবাইকে হাতে প্লেট দিয়ে মা একটা কথাই বলছে, ভালো করে আঙুল দিয়ে চেটে চেটে খেতে। সত্যনারায়ণের সিন্নি নাকি যত আপনি হাত দিয়ে চেটে চেটে খাবেন আঙুল দিয়ে, তত নাকি ঠাকুর খুশি হয়। এমনিই তো চেটে চেটে খাবো। এত ভালো হয়েছে সিন্নিটা, কতদিন পরে যে এরকম সুন্দর সিন্নি পেলাম। ভালো করে ওই জন্য বিভিন্ন রকম ফল দিয়ে আস্তে আস্তে খাচ্ছি, কোনো তাড়াহুড়ো নেই। প্রসাদ খাওয়া হয়ে গেছে, সকলের এবার জল খাবারের পালা। আজকে সকালে জল খাবারে আছে বাদাম মুড়ি, এদিকে কুমড়ো আলুর ছক্কা আর মিষ্টি। আমাদের এই দিকে মানে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে সকালের দিকে জলখাবার মানে বেশিরভাগ সময়তেই মুড়ি। আলু চচ্চড়ি মুড়ি, কুমড়ো ছক্কা দিয়ে মুড়ি, নাহলে চপ মুড়ি। সকালের জলখাবারে মুড়ির চলটিই বেশি। আবার বাঁকুড়া পুরুলিয়ার দিকে খুব টমেটো মুড়ি খায় জানেন। একটু বেশ কাঁচা পাকা টমেটোকে একদম জিরি জিরি করে কেটে নেয়, দিয়ে তাতে নুন, লঙ্কা, সর্ষের তেল আর এক চামচ চিনি দিয়ে ভালো করে মাখায়, দিয়ে সেটি দিয়ে মুড়ি খায়। একবার যদি আপনি সেই মুড়ি খান, সেই মুড়ি আপনার ঠোঁটের ডগায় সারা জীবন লেগে থাকবে, এত তার স্বাদ হয়। মা জিজ্ঞাসা করছে পান্তুয়া খাবি না রসগোল্লা খাবি? দেশে এসেছি এখন আর পান্তুয়া কি খাই বলুন, দুটো রসগোল্লাই খাই। এত ভালো হয়েছে কুমড়োর ছক্কাটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সঙ্গে ধনে পাতা। এই স্বাদটা যে আবার কতদিন পর পাবো। জল খাবার খাওয়া হয়ে গেছে সকলের। এদিকে মা রেডি, ওদিকে বোনও রেডি, গাড়িও চলে এসেছে এখানে। আস্তে আস্তে এবার জিনিসপত্র নামানো হচ্ছে। আমার শাশুড়ি মায়ের খুব বেশি জিনিসপত্র নেই, সে কটা শাড়ি নিয়ে চলে এসেছে, কিন্তু গোটা সংসার তুলে এনেছে আমার বোন। যা হয় আর কি একটা ছোট বাচ্চা থাকলে, তার জিনিসপত্রতেই গাড়ির ওই ট্রাঙ্কটা ভর্তি। চলুন, বাড়ি আজ খালি। মামার মেয়ে দুটো চলে যেতে মেহাটা একা হয়ে গেছিল খুব, আজ এই রিভুটা চলে যাবে, রামাটা একা হয়ে যাবে।
হ্যালো, এক সেকেন্ড দাঁড়াতো, দেখো করে দেবো। এখান থেকে
এই রিভু দাঁড়া।
Very good. No, I'll be back again.
Are we going with them?
No, maybe with
হ্যাঁ মা, সাবধানে পৌঁছিও, পৌঁছে ফোন করো। আজ এই রিভু চলে গেল, ওর বাবা চলে গেল, মানে রামা এবার মাথাটা খারাপ করে দেবে। আর কালকে সকালবেলাতে আবার ভাই আর মিতুন বেরাবে, ওরা মন্দারমণি যাবে, ওদের তো আর ছুটি নেই। এই সামনের সপ্তাহ থেকে আবার দুজনকে অফিস জয়েন করতে হবে। বড় ওদের হানিমুনের ট্যুরটা দু তিন মাস পরে বললো যাবে। মনে মনে দু একটা জায়গা আমিও তাই ভাবছি যে সন্ধ্যাবেলার দিকে ছেলে মেয়েগুলোকে কোথায় নিয়ে যাব। আজকে আবার এখানে বালি ঢেলেছে, কাজ হচ্ছে, তবে খুব বেশি বালি ঢালেনি, তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে।
এদিক দিয়ে তুলে দাও, মা এখান থেকে তুলে দাও।
No.
মামা is coming. হ্যাঁ, তখন আবার ছাদের উপর তুলে দেবো। ছাদের উপর তুলে দেবো।
ওর বাবা আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করছেন, মা ফোন নিয়েছো, চার্জার নিয়েছো? এখন একটু বয়স হয়ে যাচ্ছে তো এখন খুব ভুলে যায় জানেন। আর এখানে এসে রোজ প্রত্যেক দিন হচ্ছে কি ফোন হারিয়ে যাচ্ছে, কোথায় কথা বলে ফোনটা রেখে দেয় আর খুঁজে পায় না। সেই ফোন খোঁজ ফোন খোঁজ কদিন ধরে খুব চলেছে। সবাই একে একে চলে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে। আবার আমারও যাবার দিন সামনে, একটা একটা কাজ আমারও লেগেই আছে। আজকে এই বোন চলে যাচ্ছে আর শাশুড়ি মা চলে যাচ্ছে, পিছু পিছু এবার আমিও বাবার সঙ্গে বেরাবো। বিয়ে বাড়ি বলে যে সমস্ত গয়নাগাটিগুলো টুকটাক তুলেছিলাম, আমার এখানে একটা লকার আছে, তো সেখানে আবার রাখতে যাব। ভাবছি ছেলে মেয়েগুলোকেও সাথে করে নিয়ে যাব। মন খারাপ করে ওরা ঘরে বসে আছে, একটু টোটো চড়বে, একটু আইসক্রিম খাবে, মনটাও তাহলে ভালো হবে।
হ্যাঁ, টাটা মিমি।
ওর মনটি একদমই ফিরে যাওয়ার নয়। এখন তো সব ভিডিও কল হয়েছে, সবাই সবাইকে আমরা দেখতে পাই, ওই জন্য দেখা সাক্ষাৎ সামনাসামনি না হলেও মানুষগুলোকে তো খুব চেনে। খুব কদিন দাদা ভাইয়ের সঙ্গে খেলেছে জানেন, ওই জন্য মনটা খারাপ দাদা ভাইকে ছেড়ে যাচ্ছে বলে। চলুন, ছেলে মেয়ে বাবাকে নিয়ে আমিও বেরিয়ে পড়েছি। যাই লকারে গিয়ে এবার গয়নাগাটিগুলোকে রেখে আসি, এটাও একটা বড় দায়িত্ব। যাই হোক চলুন ধীরে সুস্থ এবার পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।